নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়া আপনাদেরকে স্বাগত। আজ বাইশে নভেম্বর, আর দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু বাইশে নভেম্বর পেরিয়ে আমরা তেইশে নভেম্বরে পৌঁছে যাব, মানে একেবারে রাতের মধ্যগণ, একদম মাঝরাতে আমরা এই মুহূর্তে রয়েছি সরাসরি দক্ষিণ দিনাজপুর জেলায়। দক্ষিণ দিনাজপুর জেলায় এই আজকের দিনে বল্লা রক্ষাকালী যে পুজো বিখ্যাত, সেই পুজো হচ্ছে এবং তারই সাথে সাথে আমরা কিন্তু রয়েছি দক্ষিণ দিনাজপুরেরই গৌতম বাবুর বাড়ি, যিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক এবং এই জেলারই একজন অন্যতম অভিভাবক। তার বাড়িতে কিন্তু আজকের দিনে একই সাথে বল্লা মায়ের যে অনুকরণে রক্ষাকালী পুজো হয়, প্রতিবারের মতো আজও কিন্তু আমরা সেখানে উপস্থিত হয়েছি এবং কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি পুজো শুরুর একদম প্রাক মুহূর্তে আমরা পেয়ে গেছি গৌতম দাকে। এবারে পুজো নিয়ে কেমন হচ্ছে পুজো, কি চাইছেন তিনি মায়ের কাছে, কি প্রার্থনা তার, সেই সব নিয়ে একবার পুজোর ঠিক প্রাক মুহূর্তে আমরা তার সাথে কথা বলে নেবো। দাদা, প্রথমেই স্বাগত। মায়ের পুজো কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে, মা কেমন চলছে পুজো?
এটা আমার পারিবারিক পুজো। প্রত্যেক বছরই এই পুজোর আমাদের পরিবারের সব লোকজন আমরা একত্রিত হই এবং জেলার বিভিন্ন প্রান্তের মানুষ যারা আমার সঙ্গে কোনো না কোনোভাবে পরিচিত, তারা দলমত নির্বিশেষে এই পুজোতে সবাই এসে সমবেত হয় এবং অত্যন্ত উৎসাহ এবং আনন্দের সঙ্গে আজকের রাত্রিটা আমরা কাটাই। আমি নিজেও এখন পুজোয় বসবো, আমি আজকে নিজেও উপোস থাকি। এই মা আমাদের কাছে অত্যন্ত বিশ্বাসের জায়গা। এখান থেকে আমার গোটা পরিবার বা আমার যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যারা সবার কাছে, সবার জন্যই মায়ের কাছে আমার প্রার্থনা থাকে যে মা সবাইকে ভালো রেখো, সবার পরিবার যেন সুখ সমৃদ্ধি থাকে এবং সর্বোপরি মানুষের সেবায় যেন নিজেকে নিয়োজিত করতে পারি।
এই পুজো কত বছর ধরে আপনাদের?
অ্যাকচুয়ালি এই এই পুজোটা একটা সময় শুরু হয় এটা বারোয়ারি পুজো হিসেবে। আমার জ্ঞান হওয়ার আগের থেকেই আমি দেখে এসেছি এই পুজোটা হয়েছে। পরবর্তী সময়ে এই পুজোটা যখন আমাদের নিজেদের জায়গায় আমরা নিজেদের জায়গায় যখন আমরা নিয়ে আসি, তারপর থেকে আমরা নিজেদের পুজো হিসেবে এটা আমাদের চলে এবং সেটাও প্রায় চল্লিশ বছর অতিক্রম করতে চললো আমরা নিজেদের আওতায় এবং আমার পারিবারিক পুজো হিসেবে, যেটা একসময় বারোয়ারি পুজো হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছিল। এই মন্দিরটা এখানে ছিল না, এটা অন্য জায়গায় ছিল। পরবর্তীতে আমরা সেটাকে এখানে নিয়ে এসেছি এবং তারপর থেকে গ্রামের মানুষ একইভাবে যেভাবে আগের দিনেও থাকতো, আজকেও সেভাবে গ্রামের মানুষ এখানটায় থাকে। সন্ধ্যার থেকেই আমাদের কিছু ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা থাকে, সে প্রসাদ নেয়, পুজো হয়।
পুজো এখন শুরু হবে, এই কতক্ষণ চলবে, মানে শেষ হতে হতে কত?
এই পুজো আমাদের সারা রাত্রি চলে।
প্রহর ধরে ধরে পুজো হয়। এই পুজো একটু লেট হয়ে গেছে, আমার জন্যই দেরি হয়েছে একটু। সারারাত্রি পুজো চলবে, সকাল হয়ে যাবে পুজো শেষ হতে।
রাত পেরোলি মানে কিছুক্ষণ পরেই কিন্তু একবারে তেইশে নভেম্বর, মানে আমরা জানি উপনির্বাচনের ফলাফল, মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
ছয়ে ছয় হবে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, সন্দেহের কোনো কারণ নেই। প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষ, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাছে অত্যন্ত খুশি এবং সরাসরি সরকারের দ্বারা যেভাবে উপকৃত হয়, ভারতবর্ষে এরকম একটিও রাজ্য নেই যে রাজ্যে একটা নজির সৃষ্টি করতে পারে সরাসরি মানুষকে সহযোগিতা করা যায়। দল তৃণমূল কংগ্রেস, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা প্রমাণ করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য নেতৃত্বে বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীরা একসাথে আছে।
কোথাও একটা বারে বারে শোনা যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বোধহয় খুব তাড়াতাড়ি কিছু রদবদলের কথা চলছে গোটা রাজ্য জুড়ে। মায়ের কাছে কি রদবদলের ভালো হবে এরকম কিছু নিয়ে কোনো প্রার্থনা থাকবে?
না, রাজনীতিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় চলে, এখানে রাজনৈতিক নেতৃত্বের পরিবর্তন হতে পারে, তারপরে এই নয় দলের পরিবর্তন হচ্ছে। আমি এই বিষয়ে একদমই আমার জানার কথা নয়, সর্বোচ্চ নেতা নেত্রী এগুলো ঠিক করেন। দল যেভাবে নির্দেশ দেবে দলের কর্মী হিসেবে আমি সেভাবে কাজ করতে প্রস্তুত আছি।
অনেক ধন্যবাদ আপনাকে আরো একবার শুভেচ্ছা। কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হবে, আমরা থাকবো সেই পুজোয়। আমরা কথা বলে নিলাম গৌতম দার কাছে, একদম পুজো শুরু এক্ষুনি হবে, সেই মুহূর্তে আমরা ওনাকে পেয়ে গেছিলাম। আমরা আপনারা চোখ রাখুন সংকেত মিডিয়ার পর্দায়। আর কালকের উপনির্বাচনের ফলাফল নিয়েও কিন্তু তিনি আজ মায়ের কাছে প্রার্থনা করেছেন এবং বলেছেন তিনি ছয় ছয় হবে, এই নিয়ে কোনো সংশয় নেই। চোখ রাখুন সংকেত মিডিয়ার পর্দায়। দক্ষিণ দিনাজপুর থেকে আমি মৌসুমী।
Subscribe our channel. Press the bell icon.